$২ বিলিয়ন প্রাসাদ, $৪০০ মিলিয়ন ব্যক্তিগত জেট আর ৩০ লক্ষ ডলারের গ্রীষ্মকালীন ফলের বিল। শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের জন্য এটিই দৈনন্দিন জীবন। বিশ্বের অন্যতম ধনী এবং সবচেয়ে ক্ষমতাধর নেতাদের একজন হিসাবে তার বিলাসবহুল জীবনযাত্রার তুলনা চলে শুধুমাত্র দুবাইকে সম্পদ, বিলাসিতা এবং প্রভাবের এক বিশ্বব্যাপী সাম্রাজ্যে রূপান্তরিত করার তার উচ্চাকাঙ্ক্ষার সাথে। সোনার প্রাসাদ। প্রতিদিন সকালে শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম দুবাইয়ের প্রাণকেন্দ্রে ১৫ হেক্টর জুড়ে বিস্তৃত $২ বিলিয়ন স্থাপত্য বিস্ময় জাবিল প্যালেসে ঘুম থেকে ওঠেন। ২২ ক্যারেট সোনায় মোড়ানো অভ্যন্তরীণ শয্যা, ২০০-র বেশি ক্রিস্টাল ঝাড়বাতি দিয়ে সাজানো এবং প্রায় ১৫০টি বিলাসবহুল কক্ষ নিয়ে এই প্রাসাদ শুধু একটি বাসস্থান নয়, এটি একটি রাজ্যের মধ্যে আরেকটি রাজ্য। এখানে তার প্রথম স্ত্রী এবং ১২ জন সন্তান দারুণ সম্প্রীতিতে বাস করেন, যাদের চারপাশে রয়েছে খাঁটি আরবি ঘোড়ার জন্য ব্যক্তিগত আস্তাবল, একটি নিজস্ব রেসট্র্যাক এবং পুরনো বিলাসবহুল গাড়ির এক চোখ ধাঁধানো সংগ্রহ। তার দিন শুরু হয় এমন এক প্রাতরাশ দিয়ে যা সকালের খাবারের চেয়ে বেশি রাজকীয় ভোজের মতো। আমদানি করা মৌসুমি ফল, খুরদনি সোনা দিয়ে সাজানো পেস্ট্রি এবং খাঁটি মধু সবকিছু শৈল্পিকভাবে সাজানো থাকে। কিন্তু এই আড়ম্বর শুধু প্রাতরাশের টেবিলেই শেষ হয় না। এমনকি তার সকালের কফির দুধও আসে বিশেষভাবে পালিত উন্নত মানের শস্য খাওয়ানো গরু থেকে, যা সোনার পাতে মোড়ানো কাপে এবং মানানসই পাত্রে পরিবেশন করা হয়। এক গ্রীষ্মে পরিবারটি শুধুমাত্র স্ট্রবেরির জন্য $২০ লক্ষ খরচ করেছিল বলে জানা গেছে, যা তাদের অসীম বিলাসের এক প্রমাণ। প্রাতরাশের পর শেখ মোহাম্মদ তার ব্যক্তিগত স্বর্গরাজ্যে ঘুরে বেড়ান, যেখানে আছে বিদেশি উদ্ভিদপূর্ণ প্রাসাদের বাগান, সোনার ফোয়ানা দিয়ে সাজানো মার্বেলের হাঁটার পথ এবং সিংহ, বাঘ এবং গরিলা সহ একটি ব্যক্তিগত চিড়িয়াখানা। একজন দূরবর্তী ব্যক্তিত্ব না হয়ে শেখ এই প্রাণীগুলির সাথে ব্যক্তিগতভাবে মেলামেশার জন্য পরিচিত, যা বন্যপ্রাণী সংরক্ষণে তার গভীর অঙ্গীকারের প্রতিফলন ঘটায়। জাবিলে প্রতি সকাল শুধু জাঁকজমকের বিষয় নয়, এটি বিলাসিতা, ঐতিহ্য এবং একজন মানুষের শান্ত আচার অনুষ্ঠানের এক নিখুঁত মিশ্রণ, যিনি একটি বিশ্বব্যাপী ঐতিহ্য গড়ে তুলছেন। সোনায় মোড়ানো বিলাসিতা এবং রাজকীয় আচারে ভরা একটি সকালের পর শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম বিশ্বমানের রাষ্ট্রনায়ক এবং কৌশলবিদের ভূমিকায় সহজে প্রবেশ করেন। এমিরেটস এয়ারলাইন্সের স্বপ্নদর্শী প্রতিষ্ঠাতা হিসাবে, যা বিশ্বের অন্যতম বৃহত্তম বিমান সংস্থা এবং ২৭০টিরও বেশি বিমান নিয়ে ১৫০টিরও বেশি গন্তব্যে যাতায়াত করে, তিনি দুবাইকে পৃথিবীর প্রত্যেকটি প্রধান অর্থনৈতিক কেন্দ্রের সাথে যুক্ত করেছেন।
বুর্জ আল আরবের মতো পাল আকৃতির আইকনিক স্থাপত্যে তার বিনিয়োগ দুবাইকে একটি মরুভূমির ফাঁকি থেকে বিলাসিতা, পর্যটন এবং বিশ্ব বাণিজ্যের এক ঝলমলে কান্দাগারে পরিণত করেছে। 2023-এ দুবাই বিশ্বের শীর্ষ শহরগুলির মধ্যে তৃতীয় স্থানে ছিল এবং শেখ মোহাম্মদের দুবাই D33 অর্থনৈতিক কৌশলের অধীনে এমিরেট 10 বছরের জিডিপি দ্বিগুণ করার লক্ষ্য নিয়েছে, যা 2033-এর মধ্যে এটিকে বিশ্বের শীর্ষ তিনটে অর্থনৈতিক কেন্দ্রের একটি হিসাবে প্রতিষ্ঠিত করবে। বিমান চালনা এবং রিয়েল ইস্টেটের বাইরেও শেখ মোহাম্মদ সাহসী আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে ক্রমাগত তার সাম্রাজ্য প্রসারিত করছেন। অভিজাত বিনিয়োগকারীদের আকৃষ্ট করার লক্ষ্যে তিনি সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতকে একটি প্রধান ব্যবসায়িক গন্তব্য হিসেবে প্রচারের জন্য অভিনেতা ইদ্রিস এলবার সাথে একটি প্রচারণায় অংশীদারিত্ব করেছেন। তার প্রাসাদ পরিণত কমান্ড সেন্টারের ভিতরে তিনি বিশ্ব নেতা এবং কর্পোরেট জায়ান্টদের সাথে উচ্চ পর্যায়ের ভার্চুয়াল বৈঠক করেন, যেখানে বহু বিলিয়ন ডলারের চুক্তি সম্পন্ন হয়। ক্রাউন প্রিন্স শেখ হামদান এবং এমিরেটসের সিইও শেখ আহমেদ বিন সাইদের সাথে তার বৈঠকগুলি দুবাইয়ের উদ্ভাবন এবং কাঠামো চালনায় সরকারি বেসরকারি অংশীদারিত্বের গুরুত্বকে তুলে ধরেছে। আর শ্রেষ্ঠত্বের প্রতি তার আবেগ ব্যবসার বাইরেও বিস্তৃত। তিনি গোডলফিনের মালিক, যা বিশ্বের বৃহত্তম থোরোব্রেড রেসিং এবং ব্রিডিং অপারেশন, যার আস্তাবল দুবাই থেকে ইউরোপ, অস্ট্রেলিয়া এবং যুক্তরাষ্ট্র পর্যন্ত বিস্তৃত। সৌরগত কৌশল এবং বিশ্বব্যাপী এই প্রভাব শুধুমাত্র তার সম্পদকে নয়, তার ঐতিহ্যকেও পরিভাষিত করে। শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের ঘোড়াদৌড়ের প্রতি ভালোবাসা একটি রাজকীয় শখের থেকে অনেক বেশি। এটি তার ঐতিহ্যের এক নির্ধারক প্রতীক। বিশ্বের বৃহত্তম থোরোব্রেড রেসিং এবং ব্রিডিং অপারেশন গোডলফিনের মাধ্যমে তিনি এই খেলাকে নতুন বিশ্ব উচ্চতায় নিয়ে গেছেন। দুবাই থেকে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং যুক্তরাষ্ট্র পর্যন্ত বিস্তৃত সুবিধা নিয়ে গোডলফিন শুধুমাত্র তার আবেগকে নয়, তার সাহসী দৃষ্টিভঙ্গিকেও প্রতিফলিত করে। এমন এক দৃষ্টিভঙ্গি যা ঐতিহ্য, অভিজাত ক্রীড়া এবং অর্থনৈতিক শক্তিকে একত্রিত করে। চ্যাম্পিয়নদের এই সাম্রাজ্য দুবাইয়ের বিশ্ব পরিচয়ের একটি ভিত্তি হয়ে উঠেছে, যা শেখের ঐতিহ্যকে বিশ্বমানের উদ্ভাবনের সাথে মেলানোর অসাধারণ ক্ষমতার প্রতিফলন ঘটায়। কিন্তু যখন ব্যবসায়িক বৈঠক শেষ হয় এবং রেসট্র্যাক শান্ত হয়ে যায়, তখন শেখ মোহাম্মদ এক ভাসমান জাঁকজমকের মরগলে আশ্রয় নেন, সুপারজ্যাট দুবাই, যা আধুনিক আড়ম্বরের $500 মিলিয়ন এক বিস্ময়। তিনটি ফুটবল মাঠের থেকেও লম্বা এই 8 ডেক সমুদ্র প্রাসাদটিতে 50টি বিলাসবহুল গেস্ট রুম, ফাইবার অপটিক লাইটযুক্ত swimming pool, squash court, disco, দুটো হট টাব, হেলিপ্যাড এবং একটি মিনি সাবমেরিন আছে। ওনিক্স, ল্যাপিস লাজুলি এবং ম্যালাকাইট দিয়ে সজ্জিত এটি শুধু একটি ইয়াট নয়, এটি একটি বিবৃতি। তার ব্যক্তিগত দুতলা সুইটে নিজস্ব হেলিপ্যাড এবং উন্নত সিকিউরিটি সিস্টেম রয়েছে। 30 মিনিটের মধ্যে একটি সাইবার সিকিউরিটি ভঙ্গুরতা ব্যক্তি হলে শেখ সঙ্গে সঙ্গে পুরো সিস্টেমটা পরিবর্তন করেন, যা সমুদ্রেও তার নিখুঁততার নিরলস প্রচেষ্টার প্রমাণ।
তার বিলাসবহুল জীবনযাত্রা ইয়ার্ড এবং রেসট্র্যাকের বাইরেও বিস্তৃত। অতিরিক্ত খরচের জন্য পরিচিত শেখ একবার এক গ্রীষ্মে স্ট্রবেরির জন্য $3 মিলিয়ন খরচ করেছিলেন বলে জানা গেছে। তার প্রাক্তন স্ত্রী প্রিন্সেস হায়ার $85 মিলিয়ন পোশাকের সংগ্রহ ছিল এবং তিনি 400টিরও বেশি রেসের ঘোড়ার মালিক ছিলেন। প্রাতদানী রানী দ্বিতীয় এলিজাবেথের সাথে তার গভীর অশ্বারোহী বন্ধন ছিল। পারিবারিক ছুটিগুলিও কম জাঁকজমকপূর্ণ নয়। ইতালিতে $850,000 ভ্রমণ, গ্রিসে $311,000 ছুটি, সবই সোনার পাতে মোড়ানো ইন্টেরিয়র সজ্জাযুক্ত কাস্টম ডিজাইন করা ব্যক্তিগত জেটে। শেখের ছেলেমেয়েদের জন্য celebrity দের সাথে দেখা, ইয়াট পার্টি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো বিশ্ব আইকনদের সাথে ব্যক্তিগত টেনিস ম্যাচও দৈনন্দিন জীবনেরই একটি অংশ, যা রাজকীয়তা এবং কল্পনার মাঝখানের রেখাকে আরও অস্পষ্ট করে তোলে। শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের প্রাসাদের প্রত্যেক সন্ধে আরব রজনীর একটি কল্পনার দৃশ্যের মতো উন্মোচিত হয়। দুবাইয়ের উপর সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে প্রাসাদটি ঝলমলে ডিনার পার্টিতে জীবন্ত হয়ে ওঠে, যা ঐতিহ্যকে আড়ম্বরের সাথে নির্বিঘ্নে মিশ্রিত করে। অতিথিদের তালিকায় থাকে বিশ্বের অভিজাতদের সমাবেশ, রাজপরিবার, রাষ্ট্রপ্রধান, celebrity এবং টাইকুন, সবাই বিশাল ঝাড়বাতির নিচে একত্রিত হয়ে বিশ্বের বিরলতম উপাদান দিয়ে তৈরি ভোজ উপভোগ করেন।
ক্যাভিয়ার, ট্রাফল এবং সোনার পাতা দিয়ে ঢাকা খাবারগুলো খাঁটি রূপোর পাত্রে সোনার থালায় পরিবেশন করা হয়, যখন লাইভ মিউজিক এবং এমিরতি নর্তকীরা একটি রাজকীয় এবং অন্তরঙ্গ পরিবেশ তৈরি করে। এই সমাবেশগুলো সামাজিক অনুষ্ঠানের চেয়েও বেশি, এগুলো ক্ষমতা, সংস্কৃতি এবং আতিথেয়তার নাট্যিক প্রকাশ। প্রাসাদের দেয়ালের বাইরে শেখ মোহাম্মদের জাঁকজমকের রুচি মহাদেশ জুড়ে বিস্তৃত, যা একটি বিশ্বব্যাপী রিয়েল এস্টেট সাম্রাজ্য যার পরিধি অতুলনীয়। তার সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর মধ্যে রয়েছে যুক্তরাজ্যের 63,000 একরের ইনভেরিনেট এস্টেট, যেখানে একাধিক হলিডে ম্যানশন, একটি হেলিপ্যাড এবং বিনোদনের সুবিধা রয়েছে, দুবাইয়ের গরম থেকে একটি ব্যক্তিগত মরুদ্যান। লন্ডনে তার সম্পত্তির পোর্টফোলিওতে রয়েছে নাইটসব্রিজের 6 তলার রাটল্যান্ড হাউস, যা $61.5 মিলিয়ন কেনা হয়েছিল, যেখানে একটি প্রাসঙ্গিক সিনেমা, ভূগর্ভস্থ অ্যাকোয়ারিয়াম এবং পুল রয়েছে। তিনি $17.3 মিলিয়ন ইটন স্কোয়ার ম্যানশনেরও মালিক, যা একসময় ডিউক অফ ওয়েস্টমিনস্টারের অধীনে ছিল, এবং বিশাল ক্রস এস্টেট, যা 1976 সালে 75 মিলিয়ন পাউন্ডে কেনা হয়েছিল। মানুষের বিলাসিতায় না থেমে তিনি ঘোড়াদের স্বর্গরাজ্যেও বিনিয়োগ করেছেন, ডালহাম হল স্টাড এবং মাল্টন প্যাডাক, যেখানে থরোব্রেডদের স্পা ট্রিটমেন্ট দিয়ে আদর করা হয়, যা ঘোড়ার প্রতি তার ভালোবাসা এবং সম্পদের প্রতি তার সূক্ষ্ম দৃষ্টিভঙ্গির প্রমাণ।
বিশ্বের খুব কম নেতাই শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের জীবনযাত্রার বিশালতার সাথে তুলনা করতে পারেন, যেখানে বিলাসিতা কেবল একটি বিবৃতি নয়, এটি একটি জীবনধারা। গতি এবং মর্যাদার প্রতি তার আবেগ তার আশ্চর্যজনক গাড়ি সংগ্রহে প্রস্ফুটিত, যার মধ্যে রয়েছে 7টি রামধনু রঙের মার্সিডিজ এস ক্লাস সেডান, যার প্রতিটির মূল্য 1,20,000 থেকে 1,50,000 ডলারের মধ্যে। এই যানবাহনগুলো উচ্চমানের চামড়ার অভ্যন্তরীণ সজ্জা এবং অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে কাস্টমাইজ করা, যা তার আড়ম্বর এবং উদ্ভাবনের প্রতীককে প্রতীকায়িত করে। এর পাশাপাশি রয়েছে তার মূল্যবান রোলস রয়েস ফ্যান্টম, যার প্রতিটির দাম $4,50,000 এবং সোনায় সাজানো সংস্করণগুলোর দাম $6 লক্ষ ছাড়িয়ে যায়, যা আভিজাত্যের উচ্চতম শিখর। কিন্তু তার রুচি কেবল বিলাসবহুল সেডানেই সীমাবদ্ধ নয়। তিনি দুবাইয়ের রাস্তায় উচ্চ পারফরমেন্স সুপারকারও চালান। এর মধ্যে রয়েছে ফেরারি F12 বার্লিনেটা, যার দাম $3 লক্ষ, এবং একটি অত্যাস্তম্ভ ল্যাম্বরগিনি অভেন্টাডোর, যার দাম $5 লক্ষ। এই মেশিনগুলো কেবল প্রাচুর্যের চেয়েও বেশি প্রতিফলিত করে, তারা দুবাইয়ের বিশ্বব্যাপী উত্থান চালনা করা একজন মানুষের উচ্চ অকটেন স্পিরিটকে প্রতিফলিত করে। তবে শেখ মোহাম্মদের নাগাল মাটির অনেক উপরেও বিস্তৃত। আকাশে তিনি একটি কাস্টমাইজড বোয়িং 74100, যার মূল্য $400 মিলিয়ন দিয়ে সর্বোচ্চ রাজত্ব করেন, যেখানে গোলফিশ প্যাটার্নের বাথরুম, ব্যক্তিগত ডাইনিং স্যালন এবং হোটেল গ্রেডের সুইট রয়েছে, তার মতো একজন শাসকের জন্য তৈরি একটি উড়ন্ত প্রাসাদ। তার বিমান চলাচল সাম্রাজ্যকে পরিপূরক করতে শেখ মোহাম্মদ একটি $250 মিলিয়ন বোয়িং 787 ড্রিমলাইনার এবং হেলিকপ্টারের একটি অভিজাত বহরের মালিক। এর মধ্যে রয়েছে এয়ারবাস AC 145, যার মূল্য $9 মিলিয়ন, এবং অগস্তা ওয়েস্টল্যান্ড AW139, যার মূল্য $12 মিলিয়ন। উভয় লেদার সিট, মিনিবার এবং প্লাশ কার্পেটিং দিয়ে সজ্জিত। এই আকাশযানগুলো কেবল মর্যাদার প্রতীক নয়, এগুলি দক্ষতার হিসাবের তর্ক হিসাবে কাজ করে, যা শেখকে তার প্রাসাদ, দ্বীপ এবং কৌশলগত ব্যবসা কেন্দ্রের মধ্যে নির্বিঘ্নে চলাচল করতে সক্ষম করে। এটি এমন এক স্তরের গতিশীলতা এবং আরাম যা বিশ্বের খুব কম লোকই প্রতিযোগিতা করতে পারেন, যা তাকে ঐতিহাসিক ধনকুবেরদের আধুনিক সমকক্ষদের মধ্যে স্থান দিয়েছে। যেখানে মানসা মুসা তার সোনার কাফেলা দিয়ে পুরো অর্থনীতিকে ব্যাহত করেছিলেন, সেখানে শেখ মোহাম্মদ একটি মধুর অর্থনৈতিক রূপান্তর ঘটিয়েছেন।
তিনি দুবাইকে একটি সাধারণ বন্দর থেকে বিশ্বমানের মহানগরীতে পরিণত করেছেন, যা বুর্জ খলিফা, বিলিয়ন ডলারের বিমান চলাচল উদ্যোগ এবং একটি বিলাসিতা চালিত পর্যটন শিল্পের আবাসস্থল। চেঙ্গিস খানের মতো, যিনি সামরিক শক্তি দিয়ে সিল্ক রোড শাসন করেছিলেন, শেখ মোহাম্মদ এমিরেটস এয়ারলাইন্সের মাধ্যমে বিশ্ববাজারকে সংযুক্ত করেছেন, যা এখন বিশ্বের অন্যতম সফল এবং প্রভাবশালী বিমান সংস্থা। তবুও তার সবচেয়ে বড় উত্তরাধিকার হয়তো তার সম্পদে নয়, দুবাইয়ের ভবিষ্যতের জন্য তার দৃষ্টিভঙ্গিতে নিহিত।
তিনি দুবাই এক্সিবিশন সেন্টার সম্প্রসারণে ১০ বিলিয়ন এমিরেতি দিরামের বেশি বিনিয়োগ করেছেন, যা শহরটিকে বিশ্ব বাণিজ্যের অগ্রভাগে নিয়ে গেছে। তার ১২ বিলিয়ন ৮০০ মিলিয়ন ডলারের আল মকতুম আন্তর্জাতিক বিমানবন্দর প্রকল্প, যা বছরে ২৬০ মিলিয়ন যাত্রী ধারণ করবে বলে আশা করা হচ্ছে, তা এক গ্রহীয় মাত্রার উচ্চাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়। ইতিমধ্যে ২০ মিনিটের শহর উদ্যোগ, যা হাঁটার সুবিধা এবং স্থায়িত্বের ওপর দৃষ্টি নিবদ্ধ করে, তা মানবকেন্দ্রিক নগর পরিকল্পনার প্রতি তার উৎসর্গকে দেখায়। এই বিশাল উদ্যোগগুলোর মাধ্যমে শেখ মোহাম্মদ কেবল স্থাপত্য নির্মাণ করছেন না, তিনি এমন একটি ভবিষ্যৎ গড়ছেন যেখানে বিলাসিতা, উদ্ভাবন এবং স্থায়িত্ব একত্রিত হয়ে দুবাইয়ের উত্তরাধিকারের পরবর্তী অধ্যায় নির্ধারণ করবে। যদি এই যাত্রাটি আপনার কাছে আকর্ষণীয় মনে হয়, তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের অতিধনীর বিলাসবহুল জীবন এবং বিশ্বব্যাপী উদ্ভাবনের অত্যাধুনিক গল্পগুলো নিয়ে আসতে সাহায্য করে। তার প্রভাব বাড়ার সাথে সাথে তার উচ্চাকাঙ্ক্ষাও বেড়েছে। ভিশন ২০৩০ চালুর মাধ্যমে এমবিএস সৌদি আরবকে একটি তেল নির্ভর অর্থনীতি থেকে উদ্ভাবন, পর্যটন এবং বেসরকারি ক্ষেত্রের বৃদ্ধিতে নোঙর করা একটি বৈচিত্র্যময় শক্তি কেন্দ্রে রূপান্তরিত করতে চেয়েছিলেন। কিন্তু এই মাত্রার রূপান্তরের জন্য কেবল নীতি নয়, ভাবচিত্র প্রয়োজন। এবং এখানে এমবিএস সফল হয়েছিলেন। তার ব্যক্তিগত $২৫ বিলিয়ন সম্পদ আধুনিক রাজতন্ত্রের একটি বিশ্ববিদ্যাক্তি তৈরির বাহন হয়ে ওঠে। এটি কেবল সম্পদ নিয়ে ছিল না, এটি ছিল প্রতীকতা নিয়ে। মরুভূমিতে বিশাল প্রকল্প উন্মোচন করা হোক বা বিশ্বব্যাপী প্রযুক্তি সংস্থা এবং বিনোদন উদ্যোগে বিলিয়ন বিলিয়ন বিনিয়োগ করা হোক, ক্রাউন প্রিন্স সৌদি আরবকে একটি দ্রুত পরিবর্তনশীল বিশ্বে একটি অগ্রগামী শক্তি হিসাবে তুলে ধরতে তার সম্পদ ব্যবহার করেছেন। তবে সোনা এবং চাকচিক্যর নিচে আরও একটা জটিল উত্তরাধিকার রয়েছে। এমবিএসের শাসন দারুণ সংস্কার দ্বারা চিহ্নিত, কিন্তু গভীর বিতর্ক দ্বারাও চিহ্নিত। ২০১৮ সালে সংবাদমাধ্যমিক জামাল খাশোগিকে হত্যা তার শাসনের ওপর একটি দীর্ঘ ছায়া ফেলেছিল, যা আন্তর্জাতিক ক্ষোভের সূচনা করেছিল এবং সৌদি আরবের মানবাধিকার রেকর্ডের নতুন করে তদন্ত শুরু হয়েছিল। সমালোচকরা ভিন্ন মতের অপর দমন, সীমিত স্বাধীনতা এবং রাজকীয় সম্পদের অস্পষ্টতার দিকে ইঙ্গিত করেন। তবুও উদ্বেগের প্রতিটি কণ্ঠের জন্য এমনও অনেকে আছেন যারা এমবিএসের মধ্যে সৌদি আরবকে একটি নতুন যুগে নিয়ে যাওয়ার জন্য একজন স্বপ্নবাসী হিসাবে দেখেন। তার প্রভাব প্রাসাদের দেওয়াল ছাড়িয়েও, যেখানে এটি তেলের বাজারকে আকার দেয়, আঞ্চলিক রাজনীতিকে চালিত করে এবং রাজতন্ত্রের শত বছর আগের ধারণাকে চ্যালেঞ্জ করে। সম্মানিত হোক বা সমালোচিত, একটি সত্য অপরিবর্তিত থাকে। মোহাম্মদ বিন সালমান কেবল সৌদি আখ্যানকে পুনরায় লিখছেন না, তিনি ২১ শতকে বিশ্ব নেতৃত্বের জন্য একটি নতুন অধ্যায় রচনা করছেন।
এই মহিমা সৌদি আরবের রাজকীয় স্থাপত্যে তার সবচেয়ে বেশি দৃশ্যমান প্রকাশ খুঁজে পায়, যা সাংস্কৃতিক গর্ব, রাজনৈতিক প্রতিবদ্ধতা এবং পরিশীলিত স্বাদের মিশ্রণ। এর কেন্দ্রে রয়েছে রিয়াদের আল ইয়ামামা প্রাসাদ, যা বাদশাহ সালমানের প্রধান বাসস্থান এবং রাজতন্ত্রের প্রশাসনিক কেন্দ্র। একটি বাড়ির চেয়েও অনেক বেশি, এই প্রাসাদ একটি নান্দনিক প্রতীক, এমন একটি স্থান যেখানে ট্র্যাডিশনাল ইসলামী আর্টের সাথে আধুনিক বিলাসিতা মিলিত হয়েছে। মার্বেল মেঝেতে সোনার পাত মোড়া হলগুলোতে স্ফটিক ঝাড়বাতি দ্বারা আলোকিত উঁচু দম্ভের নিচে বিশ্বনেতা এবং গণ্যমান্য ব্যক্তিদের আপ্যায়ন করা হয়। জটিল আরবি ক্যালিগ্রাফি এবং জ্যামিতিক ডিজাইন দেওয়ালগুলোকে অলঙ্কৃত করে, যখন কাস্টম করে তৈরি কার্পেট এবং হাতে তৈরি সজ্জা রাজ্যের ঐতিহ্যের প্রতি অঙ্গীকারকে প্রতিফলিত করে। প্রতিটি রুম কর্তৃত্ব এবং পরিশীলিততা মূর্ত করার জন্য যত্ন সহকারে কারিগরি করা হয়েছে, যা দীপনীতি, উৎসব এবং শাসনের স্থান হিসাবে কাজ করে। আল ইয়ামামা প্রাসাদ কেবল ক্ষমতার বাসস্থান নয়, এটি এমন একটি স্থান যেখানে সৌদি আরব বিশ্বমঞ্চের তার পরিচয় নির্ধারণ করে। আল ইয়ামামা প্রাসাদের একজন প্রধান মাতৃকর্তী হিসাবে রানী ফাদাহার প্রভাব আনুষ্ঠানিক উপস্থিতিরও বেশি পর্যন্ত বিস্তৃত। তিনি তার শান্ত কর্তৃত্ব, অনবদ্য রুচি এবং জনহিতকর কাজে দৃঢ় প্রতিশ্রুতির জন্য পরিচিত। নারীর শিক্ষায় সহায়তা করা, উন্নত স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থার পক্ষে কথা বলা বা সৌদি সংস্কৃতি ঐতিহ্য সংরক্ষণ করা, রানী ফাদাহা তার অবস্থানকে আড়ম্বরের জন্য নয়, বরং অর্থপূর্ণ প্রভাবের জন্য ব্যবহার করেন। তার কমলীয়তা এবং বুদ্ধি তাকে কেবল রাজকীয় মহলেই নয়, সৌদি সমাজের বিভিন্ন অংশেও সম্মান এনে দিয়েছে, যেখানে তাকে ঐতিহ্য এবং অগ্রগতির মধ্যে ভারসাম্যের প্রতীক হিসাবে দেখা হয়। একটি রাজ্যে যেখানে ভাবচিত্র, ক্ষমতা এবং উত্তরাধিকার গভীরভাবে জড়িত, সেখানে রানী ফাদাহা ক্ষমতায়ন এবং সাংস্কৃতিক গর্ব দ্বারা সংজ্ঞায়িত একটি ভবিষ্যৎ গড়তে সাহায্য করার পাশাপাশি রাজপরিবারের মর্যাদা এবং দিক নির্দেশনা বজায় রাখতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ট্রাম্প অর্গানাইজেশনের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট হিসাবে এরিক এরিক ট্রাম্প ফাউন্ডেশনও পরিচালনা করেন, যা মূলত সেন্ট জুড চিলড্রেন্স রিসার্চ হসপিটালের উপর ফোকাস করে। তহবিল বন্টন নিয়ে অতীতে বিতর্ক থাকলেও ফাউন্ডেশনটি পেডিয়াট্রিক ক্যান্সার সেবা এবং গবেষণায় মিলিয়ন মিলিয়ন ডলার অবদান রেখেছে। এরিকের নেতৃত্বে তহবিল সংগ্রহের অনুষ্ঠানের লাইভ নিলাম, celebrity উপস্থিতি এবং উচ্চ সম্পদশালী ব্যক্তিদের কাছ থেকে 7 অঙ্কের অনুদান অন্তর্ভুক্ত ছিল। কিন্তু এরিকের জন্য জনহিতকর কাজ পরোপকারের পাশাপাশি প্রভাব বিস্তারেরও মাধ্যম। উচ্চ প্রোফাইল কারণগুলোর সাথে তার ব্র্যান্ডকে সংযুক্ত করে তিনি প্রধান দাতা, হাসপাতাল বোর্ড এবং রাজনৈতিক পৃষ্ঠপোষকদের সাথে জোট গঠনের পাশাপাশি সহানুভূতির একটি জনভূমিকা ইমেজ তৈরি করেন।